আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি অর্থাৎ apsc দুই হাজার চব্বিশ ফর্মটি কীভাবে আপনি অনলাইনে পূরণ করে জমা দিবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে হচ্ছে এই ভিডিওটির তৃতীয় পার্ট। যেহেতু একটি পার্ট পড়লে একটি ভিডিও করলে পরে অনেক বড় হয়ে যায়, সেজন্য এই কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে বা কয়েকটি পার্ট করা হয়েছে। আজকে হচ্ছে দ্বিতীয় তৃতীয় পার্ট। তাহলে আপনি ভালোভাবে বোঝার জন্য প্রথম এবং দ্বিতীয় পার্টটি দেখে নিতে পারেন। আপনি যখন প্রধান শিক্ষকের মোবাইল আইপিএসে আইপিএমএসে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার আইডি দিয়ে প্রবেশ করবেন, তাহলে আপনি তখন আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং বাম পাশে গিয়ে রয়েছে বার্ষিক শুমারি, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে শুমারি আবেদনের ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে যে অনেকগুলো কার্ড আসবে, এটিকে সফটওয়্যারের ভাষায় এক একটি কার্ড বলা হয়। তার ইতিমধ্যেই দুটি ভিডিওতে আমি আইসিটি সরঞ্জামের তথ্য কীভাবে পূরণ করতে হয় আমি এটি করে দেখিয়েছি। তা আমি এখানে এসে করব বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি। এখানে বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি, এখানে বিদ্যালয় এসএমসি করতে অবশ্যই দিতে হবে, হাত দিতে হবে, হয়েছে। এখন নাম, এখানে এসএমসি সভাপতির নাম যদি চেঞ্জ করার প্রয়োজন হয় এখানে চেঞ্জ থেকে চেঞ্জ করা যাবে। যোগ্যতা স্নাতক, পুরুষ সদস্য সংখ্যা হচ্ছে আপনার আমার পাঁচ, এখানে মহিলা হচ্ছে ছয় ছয় এবং তেইশ সালে এসএমসি সভার সংখ্যা এখানে আমি দিয়ে দিচ্ছি এখান থেকে আমি চারটি। আমি পরবর্তী সেকশনে চলে যাব। এবার হচ্ছে মা সমাবেশের সংখ্যা এখানে আমি দিয়ে দিচ্ছি এখান থেকে, দিয়ে দিচ্ছি এখান থেকে। অভিভাবক সমাবেশ দিয়ে দিচ্ছি এখান থেকে। উঠান বৈঠক এখান থেকে দিয়ে দিচ্ছি। দিলে হচ্ছে এখানে আমার হোমবির করেছি আটচল্লিশটি দিয়ে করেছি এখানে। শিক্ষক অভিভাবক সমিতি পিটিএ আছে, তেইশ সালে পিটিএ সভার সংখ্যা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এখান থেকে। আমি চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড, বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট অবশ্যই হয়, এগুলো অবশ্যই সবগুলো এখানেই দিতে হবে। বঙ্গমাতা দিতে হবে, হাত দিতে হবে অবশ্যই। হারমোনিয়াম নেই, তবলা গিটার এখানে নেই। পরবর্তী সেকশন।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু শিক্ষার্থীদের জন্য সুবিধা, এখানে শারীরিক প্রতিবন্ধীদের জন্য র্যাম্প নেই, প্রতিবন্ধী ও অটিস্টিক শিশুদের জন্য র্যাম্প সহ উপযুক্ত টয়লেট এখানে নাই, শারীরিক প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার নেই, শারীরিক প্রতিবন্ধীদের ক্লাস নেই, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ডেইলি বুক নাই, এগুলো আমার নাই, আমি সবগুলো না দিয়েছি, আপনার থাকলে আপনি দিবেন। পরবর্তী সেকশন তাহলে আপনি ড্রাইভার করতে পারেন। হচ্ছে কোভিড নাইন্টিন কালীন বিদ্যালয় ভিত্তিক প্রভাব, এখানে নাই। শিক্ষা উপকরণের ক্ষতি হয় নাই, ইলেকট্রনিক উপকরণের ক্ষতি না, ফার্নিচার ক্ষতি না। শিক্ষার্থী কেন্দ্রিক মাইগ্রেশন জিরো, বাল্য বিবাহ শিকার এমন শিক্ষার্থীর সংখ্যা জিরো, শিশু শ্রমিকের সংখ্যা জিরো, মোবাইল আসক্তি শিক্ষার্থী আসক্ত শিক্ষার্থীর সংখ্যা জিরো, ফেসবুকে আসক্তি জিরো, মনোসামাজিক সমস্যায় নিপীড়িত শিক্ষার্থীর সংখ্যা যে দিচ্ছে এখান থেকে, কোভিডের কারণে পরিবার এবং সদস্য হারানো শিক্ষার্থীর সংখ্যা এখানে নেই। এখন চলে যাব মনোসামা শিক্ষক কেন্দ্রিক মনোসামাজিক সমস্যায় সমস্যাগ্রস্ত হয়নি, অন্যান্য না। সমাজকেন্দ্রিক সামাজিক কুসংস্কার বৃদ্ধি, আমি কিন্তু পাইনি দিয়ে দেবো এখান থেকে, দারিদ্রতা বৃদ্ধি পাইনি দিব এখান থেকে, অন্যান্য জিরো দিয়ে দেবো। চলে যাবো এবার, তাহলে ড্রাইভ করতে পারি, আসলে পরবর্তী সেকশনেও যেতে পারি। ড্রাইভ করলে পরে আপনার এটুকু তথ্য সেভ হয়ে যাবে। আপনি যদি পরবর্তী সেকশন দিয়ে দেন তাহলে ড্রাফট হবে প্লাস পরবর্তী পাতায় চলে যাবে। হচ্ছে ক্যাচমেন্ট এলাকায় প্রাথমিক বিদ্যালয়ে অভর্তিকৃত এবং বিভিন্ন শ্রেণীতে ভর্তি হয়ে ঝরে পড়া শিশুর সংখ্যা, বিদ্যালয়ে বহির্ভূত শিক্ষার্থী। তাহলে এই ফর্মটি এখানে সবগুলো আপনি পারলে জিরো জিরো দিয়ে দিবেন, এতে কোনো সমস্যা নেই। আর যদি কোথাও যদি কোনো সমস্যা হয় শিক্ষা ঝরে পড়া থাকে দিবেন। দিয়ে দিচ্ছি পরবর্তী সেকশন। এখানে বলা আছে যে photo gallery, catchment area map, gate, গেটের সীমানা, বিদ্যালয়ের পুরো ভিউ, বিদ্যালয়ের অবস্থান, শহীদ মিনার, অব্যবহৃত ভবন, সীমানা, অন্যান্য। এখানে আপাতত এই ছবি আপলোডের কোনো জায়গা এখানে নেই, অপশন নেই। আপনি যদি বিদ্যালয়ের মূল তথ্য পূরণ করে আসেন তাহলে এইগুলো আপনি অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আমি চলে যাচ্ছি পরবর্তী সেকশনে, বা ড্রাফট দিচ্ছি এখান থেকে।
আর ফটো গ্যালারি পূরণ করার জন্য আপনাকে অবশ্যই বিদ্যালয়ের তথ্য গিয়ে আপনাকে ফিল আপ করতে হবে। তাহলে এগুলি সার্ভার থেকে অটোবে এখানে নিয়ে নিবে, সময়তে নিয়ে নিবে। তা আমি এখন আজকে অভর্তিকৃত শিশু অভর্তিকৃত এবং ঝরে পড়া শিশুর তথ্য ফিল আপ করেছি। ফটো গ্যালারিতে যেহেতু আপাতত কাজ করা যাচ্ছে না, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই শিক্ষা শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণী ভিত্তিক তথ্য আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষামন্ত্রী, যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।